নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো আজকে একটা আমি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে aam kheer kulfi. আর aam kheer kulfi বানাতে আমার যা যা লাগে বন্ধুরা, আমি এখানে সেটাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে। এখানে দেখো আমি তিনটে আম নিয়েছি। এটা হিমসাগর আম হলে ভালো হতো, কিন্তু হিমসাগর না, এই আমটাই ছিল আমার কাছে, চৌসা। আর এখানে আমি নিয়েছি দুটো আমুল দুধের প্যাকেট। আর এখানে দেখো আমি কাজু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর হচ্ছে আমন্ড দেখো এখানে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, পুরো একদম গুঁড়ো করে। আর হচ্ছে তোমার কিশমিশও আমি কুচিয়ে নিয়েছি একদম ছোট ছোট করে। আর লাগবে আমার এখানে চিনি আর দুধ। আমি দেখো এখানে এবার দুধটা বসিয়ে দেবো বন্ধুরা। আর অবশ্যই কিন্তু আমুল দুধ লাগবেই, নালে কিন্তু টেস্ট আসবে না ক্ষীরে। আর আমগুলো দেখো বন্ধুরা, আমি আগে থেকেই মুখটা কেটে রেখে দিয়েছিলাম এখানে, যেহেতু আমরা একটু জলে ভিজিয়ে রাখি আম। আর এখানে দেখো আমি দুধটা এবার বসিয়ে দিলাম ক্ষীর করার জন্য। এই কুলফি রেসিপিটা কিন্তু বন্ধুরা দারুণ দারুণ লাগে রোদে গরমের থেকে, মানে ঘরে এলে যদি এক পিস এই কুলফি খাওয়া যায় তাহলে কিন্তু স্বাদটাই পুরো অন্যরকম, একদম কিন্তু মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। তা গরমে যারা অবশ্যই এটা বানাওনি তা বানিয়ে একবার খেয়ে দেখবে, অসাধারণ টেস্ট। aam kheer kulfi, aam kheer কুলফিটা কিন্তু দারুণ দারুণ টেস্টের হয়, অবশ্যই তোমরা খেতে পারো। এখানে দেখো বন্ধুরা আমি হাফ কিলো দুধ আগে দিয়ে দিয়েছি একটা প্যাকেট। আমি আরও বাকি দুধ আমার বাটিতে জাল দেওয়া ছিল, সেখান থেকে আমি আরও কিছুটা দুধ দিয়ে আমি এখানে পুরো দুধটা ক্ষীর করে নেব। দুধটা দেখো বন্ধুরা আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এখানে দেখো দুধটা ভালো করে ফুটে গেছে। আর এই দুধটাকে আমি পুরো ক্ষীর করে নেবো, একদম পুরো ক্ষীর হয়ে যাবে। তারপরেই আমার হবে কিন্তু আম ক্ষীর কুলফিটা, একদম পুরো আমি এটাকে ক্ষীর করব।
আমি দেখো বন্ধুরা এখানে এবার আম এই এখানে আমি কাপে একটু গরম দুধ দিয়ে আমি আমুল দুধটা ভালো করে গুলে নেব। কারণটা হচ্ছে নাহলে দলা দলা পেকে থাকবে দুধের ভিতরে যদি আমি এটা ঢেলে দিই। আমি ভালো করে এটাকে চামচ দিয়ে আগে গুলে তারপরে আমি দুধের সাথে মিক্সড করব। কারণটা হচ্ছে যে আমুল দুধের একটা আলাদাই টেস্ট আছে, তোমরা তো সবাই জানো। এই দেখো আমি এখানে দু হাতা দুধ নিয়ে নেব, নিয়ে আমি ভালো করে এটাকে গুলবো। দু থেকে তিন হাতা দুধ নিয়েছি, যাই হোক। এখানে আমি এবার এটাকে চামচ দিয়ে গুলে নেব। অতি অবশ্যই তোমরা কিন্তু এই গরমে এই কুলফিটা কিন্তু বানিয়ে খেতে পারো, দারুণ লাগবে। ক্ষীর কুলফি, aam kheer kulfi, দারুণ টেস্টের। আমি এটা বারবার বলছি, অবশ্যই তোমরা বানাবে। আমার দেখো দুধটা আমি গুলে নিয়ে বন্ধুরা আমি এবার দিয়ে দিলাম দুধের ভিতরে। এবার হচ্ছে ক্ষীর করে নেব, পুরো একদম ভালো করে ক্ষীর করে নেব। প্রথমে আমি চিনিটা দিয়ে দেবো। আর এখানে দেখো বন্ধুরা আমি যেটা করেছি, আমটা থেকে আঠিটা কিন্তু বার করেছি। এটা এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে বন্ধুরা, কারণটা হচ্ছে এই ওপরের ইয়ে ছালটা যদি ফুটো হয়ে যায় বা তোমার একটু চিড়ে যায় তাহলে কিন্তু আর ক্ষীরটা বানানো যাবে না। ওই জন্য আঠিটা দেখো খুব ধৈর্য সহকারে আস্তে আস্তে ভেতর থেকে খুলে আনতে হবে। আমি সেটাই করছি, দেখো খুবই ধৈর্য সহকারে আমি আস্তে আস্তে ওটাকে খুলছি, কারণ আম যেহেতু নরম জিনিস, আঠি যেহেতু ভেতরে আটকে থাকে, সেইভাবে তোমাকে ক্যাপাসিটি করে খুলতে হবে। তাই দেখে নাও আমি কি করে খুলছি, ঠিক এইভাবেই খুলবে। একটা ছোট চাকু দিয়ে ভালো করে চারপাশটাই করে খুলতে হবে। দেখো আমি একটু পিছন থেকে ঠেলা মেরে নিচ্ছি যাতে আঠিটা ভেতরের দিক থেকে বেরিয়ে আসে। এই দেখো আমার একটা রেডি হয়ে গেল, ভেতর দিক থেকে বেরিয়ে চলে এসেছে। এবার আমি এটাকে একটা কাপের মধ্যে রেখে দেব সুন্দর করে বসানোর জন্য। আমি বাকি আরও দুটো আম একইভাবে আমি করে নেব বন্ধুরা। আর দেখো দুধের মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিলাম। আমি এক বাটি চিনি রেখেছিলাম, সেখানে আমি পুরো হাফ বাটি চিনি দিয়ে দিয়েছি, কারণ মিষ্টিটা একটু ক্ষীর যেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে। আর দেখো বন্ধুরা ক্ষীরটা আমার কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার বাকি সব উপকরণগুলো আমি এখানে এক এক করে দিতে থাকবো। দেখো ক্ষীরটা কিন্তু খুব সুন্দর হয়ে অল্প হয়ে গেছে, দুধটা কিন্তু অনেক শুকিয়ে গেছে। প্রথমে আমি দেখো কাজু যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, তারপরে আমন্ড গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি এখানে কিশমিশ যেটা ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার দেওয়ার পরে আমি আরও সুন্দর করে আরও জাল দিয়ে নেব, এটাকে আরও একটু শুকিয়ে নেব।
তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও। আর আমাদের ভিডিও শেষে পুরোনো ভিডিওগুলো আসছে সেগুলো তোমরা অবশ্যই দেখতে পারো বন্ধুরা। আমার ওই ব্লগগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর দেখো ক্ষীরটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। আমার আম ক্ষীরটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে বন্ধুরা। এটাকে আমি জাস্ট ঠান্ডা করে নিয়েছি। এবার আমি আমের ভিতরে ক্ষীরটা দেওয়ার পালা। আস্তে আস্তে আমি ক্ষীরগুলো এর ভিতরে দিয়ে দেবো বন্ধুরা। আমার চ্যানেলে যারা ধৈর্য সহকারে ভিডিও দেখছো, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। যারা আমার চ্যানেলে ভিডিও দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি একই রকমভাবে তোমাদের পাশে অবশ্যই অবশ্যই থাকবো, সারা জীবন থাকবো। আর এই দেখো বন্ধুরা, এখানে আমি ক্ষীরটা দিয়ে দিচ্ছি আমের মধ্যে। দেখতেই পাচ্ছ অসাধারণ লাগছে কিন্তু দেখতে বন্ধুরা। দেখো খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমি একটু ভিতরে চামচ দিয়ে মানে খুচিয়ে করছি, মানে ভিতরটা যাতে পুরো ক্ষীর চলে যায় সেই জন্য আমি এটা দিলাম। বাইরে দিয়ে যদি একটু ক্ষীর পড়েও যায় বন্ধুরা কোনো অসুবিধা নেই, কারণ এটা তো কাপের মধ্যেই রয়েছে, অসুবিধা নেই। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা তোমাদের আর দেখালাম না। ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম সারা রাত ধরে। এবার ডিপ ফ্রিজ থেকে আমি এটাকে বার করে নিয়ে কাপটা জলের ভিতরে একটু বসিয়ে রেখে আমি আমগুলো দেখো তুলে নিয়েছি। তোলার পরে দেখো আমি এবার একটা চাকু দিয়ে আমগুলো কিন্তু আস্তে আস্তে ছুলে নিচ্ছি। এটা কিন্তু খুব ধৈর্য সহকারে করতে হবে বন্ধুরা, আমগুলো আস্তে আস্তে ছুলে নিতে হবে। আর এটা কিন্তু ধরে থাকা খুবই টাফ, কারণ পুরো ধরো এটা বরফে ছিল, খুবই ঠান্ডা, আমার হাতে খুব ঠান্ডা, পুরো হাত বরফ হয়ে গেছিলো। এইভাবে আস্তে আস্তে, যেহেতু ও ভেতর থেকে ক্ষীরটা যদি গলে যায় তাহলে কিন্তু ছুলতে খুব অসুবিধা হবে, তাড়াতাড়ি করে ছুলে নিতে হবে। আমার একটা দেখো বন্ধুরা অলরেডি ছোলা হয়ে গেছে, আরও একটা আমি ছুলে নিচ্ছি। তারপরে আমি সুন্দর করে পরিবেশন করে নেবো গোল গোল করে কেটে। আর সবাই খেয়ে কিন্তু খুবই ভালো বলেছে, খুবই ভালো লেগেছে সবার। কারণটা হচ্ছে এটা কিন্তু পুরো কুলফির মতো মানে টেস্ট আসে আম ক্ষীর কুলফিটা, মানে একটা ক্ষীরের টেস্ট পাবে, কুলফির টেস্ট পাবে, মানে দারুণ, সব মিলে অসাধারণ লাগে খেতে। গরমে তো জাস্ট মানে জমে যায় এটা খেলে। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে ঠিক একই এইভাবেই বানাবে, আমি যেভাবে বানিয়েছি এরকমভাবেই তোমরা বানাবে একই রকমভাবে, তাহলে দেখবে খুব সুন্দর হবে খেতে। আমি আরও একটা পুরো ছুলে নিলাম, দেখতেই পাচ্ছ চাকু দিয়ে ছুলে নিচ্ছি, কারণ বরফ হয়েছিল যেহেতু একটু শক্ত, ওই জন্য একটু অসুবিধা হচ্ছিলো। আর দেখো বন্ধুরা আমি এখন গোল গোল করে কেটে নিচ্ছি। আর ভেতরে দেখো ক্ষীরটা কি সুন্দর জমে আছে, পুরো একদম আমের মানে গোল আমের ভিতরে ক্ষীর দেখতেই পাচ্ছ। আর এইভাবেই আমি দুটো আমি কেটে নেব, নিয়ে পরিবেশন করব।
আর এই কাজগুলো কিন্তু বন্ধুরা খুবই সাবধানে করতে হবে, নালে কিন্তু ভেঙে গেলে দেখতে ভালো লাগবে না। আর দেখো আমার দুটো আমি পুরো কাটা হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি একটু সাজিয়ে দেব, সাজিয়ে দিলে দেখতে বেশ ভালো লাগে। তাই একটু এখান দিয়ে কাজু কিশমিশ কিশমিশ চেরি ফল এগুলো দিয়ে সাজিয়ে নেব। দেখো দেখো বন্ধুরা আমার সাজানো পুরো রেডি। তা আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর তোমরা সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যেভাবে আমার পাশে তোমরা সবাই রয়েছো, এই একই রকমভাবে সবাই আমার পাশে থেকো। আমি তোমাদের পাশে সব সময় থাকবো বন্ধুরা। এরপরে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। এর এখনকার মতো টাটা।